Welcome বন্ধুরা, HB গোট ফার্মে আপনাদেরকে স্বাগত। ভেনামি চিংড়ি চাষ করে বন্ধুরা কোটিপতি হয়ে যাচ্ছে, অর্থাৎ মাছের হ্যাচারি করে অনেকেই কোটি কোটি টাকা আয় করছে, এটা আমরা আগে শুনতে পেতাম, কিন্তু হঠাৎ করে সেই বিজনেস পুরো ডুবে যাওয়ার মতো অবস্থা। কারণ বাইরের দেশগুলোতে বা যে সমস্ত চিংড়ি মার্কেটে রপ্তানি হতো তার মার্কেট প্রাইস এতটাই কমে গেছে যে চাষ করলে লস হয়ে যাচ্ছে। সেই সাথে উপরোক্ত নতুন আর এক সমস্যা, সেটা হচ্ছে ভেনামি চিংড়িতে বিভিন্ন প্রকার ভাইরাসজনিত কারণে মাছের গ্রোথ ভালো হচ্ছে না, যার জন্য অনেক ফার্মাররাই ভেনামি চিংড়ির প্রজেক্ট বন্ধ করে দিচ্ছেন বা বহু টাকা লস খেয়ে এই ব্যবসা থেকে সরে আসছেন। তো এরকমই এক ফার্মারের গল্প আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, যে বন্ধু ও তিনি ভেনামি চিংড়ি আজ পাঁচ বছর ধরে চাষ করেছেন, কিন্তু প্রচুর পয়সা লস হয়েছে। হয়তো প্রথম দিকে কিছু লাভ হয়েছিল, কিন্তু প্রচুর পয়সা লস হয়েছে। এখন তিনি তার প্রজেক্টটাকে ছাগল ফার্মে কনভার্ট করছেন, অর্থাৎ ভেনামি চিংড়ির যে ঘরটা ছিল সেই ঘরটাকে পুরোটা একটা ছাগলের শেড বানাচ্ছেন। কিছু ছাগলও তিনি ফার্মে নতুন করে নিয়ে এসছেন প্রথম পর্যায়ে অল্প পরিসরে। সেখান থেকে যে বাচ্চা হবে সেগুলোকেই তিনি ফার্মের ভবিষ্যৎ হিসেবে রেখে দিচ্ছেন। আর এর সাথে সাথে তিনি আরেকটা নজুত নতুন প্রজেক্ট শুরু করতে চাইছেন, যেটা ছাগলের সাথে সাথে ভেড়া আর গরু, এই দুটো প্রজেক্ট শুরু করতে চাইছেন। ভেড়াটা করছে টোটালি মাংস পারপাস, মিট পারপাস, বা কেউ ব্রিডের জন্য আসলে তাকে দেওয়া হবে। আর গরুটা টোটালি কুরবানি পারপাস সেল করবেন, সেই হিসাবে একটা ছোটো করে গরুর প্রজেক্ট করছেন। তো যেহেতু তার পঁচিশ বিঘে জমি এই কালচার অর্থাৎ ভেনামি চিংড়ি চাষের জন্য ইউজ করতেন, সেই পঁচিশ বিঘে জমিটাকেই তিনি টোটাল ছাগল, গরুর ঘাস এই হিসেবে পারপাস ইউজ করতে চাইছেন। যেহেতু প্রচুর পয়সা খরচা করে ফেলেছেন, এই মুহূর্তে সব নিচু জমি বা পুকুরগুলোকে তিনি এই মুহূর্তে ভরাট করে সেখানে ঘাস লাগাতে পারছেন না। সেই জন্য আস্তে আস্তে তিনি ফার্মের গ্রোথ যত হবে তিনি তার প্রজেক্টটাকে আস্তে আস্তে সেই হিসাবেই অভিমুখে নিয়ে যাবেন। তো প্রথম পর্যায়ে যতটা খাবার আছে প্রায় দেড়শো থেকে দুশো ছাগলের জন্য যথেষ্ট। তিনি প্রথম পর্যায়ে তিরিশটা মা ছাগল দিয়ে শুরু করেছেন। তার সেই সাথে সাথে কিছু ছাগলের নতুন করে আসার পরেও বাচ্চা হওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ ফার্ম এগিয়ে যাওয়ার পথে এক ধাপ এগিয়ে চলছে। ফার্মের শুরু করেছে আজ এই তিন মাস সাড়ে তিন মাস হলো। তো সেই দাদাভাই দেখুন কালচারের সমস্ত জিনিসপত্র, মেশিন সব কিছুই পড়ে আছে, সবই ভবিষ্যৎ শেষ। তিনি নতুন করে এক আশার মুখ দেখছেন গোট ফার্মিংয়ের ক্ষেত্রে। তো অবশ্যই আমরা এই সমস্ত অন্য প্রজেক্টে শেষ হয়ে যাওয়া মানুষগুলোকে আরেকবার আশার আলো দেখাতে চাই যে তারা গোট ফার্মে আসুন, শুরু করুন অল্প পরিসরে প্রথমে। কারণ প্রথমেই দেখবেন কোটি টাকার ফার্ম দিয়ে ব্যবসা শুরু করবেন, সেই ব্যবসা বেশি দিন থাকবে না। অল্প অল্প করে শুরু করুন, দেখবেন ফার্মের ভবিষ্যৎ আস্তে আস্তে এগিয়ে যাবে।
এই ব্যবসার সাথে যে সমস্ত খামারি বন্ধুরা নতুন করে আসছেন তাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা কোটি টাকা ইনভেস্ট করলাম বা দশ লাখ টাকা ইনভেস্ট করলাম, সেখান থেকে বছর শেষে একটা আট পাঁচ ছ লাখ টাকা প্রফিট পাবো, সেই ব্যবসা কিন্তু এটা নয় বন্ধুরা। এই ব্যবসাটা ছোটো থেকে শুরু করতে হবে। আপনাকে প্রথমে পঞ্চাশ, খুব কম যারা অবস্থা ভালো আছে, ক্যাপিটাল ভালো আছে, পঞ্চাশটা নিয়ে শুরু করুন। সেখান থেকে একশোটা, দুশোটা, তিনশো, চারশো এইভাবে বাড়ান। এবার সেটা প্রত্যেক বাড়ানোর একটা সিস্টেম আছে। দেখা যাচ্ছে আপনি দু বছর পঞ্চাশটায় থাকলেন, স্থির থাকলেন, দিয়ে ব্যবসাটাকে আয়ত্তের মধ্যে আনলেন, দেখলেন এখান থেকে ভালো প্রফিট হচ্ছে, তখন দু বছর পর আর পঞ্চাশটা বাড়ালেন। এইভাবে আপনাকে গ্রোথ করতে হবে। আপনি হট করে পঞ্চাশটা হচ্ছে বলে পাঁচশো করে দেবেন, ব্যবসা কিন্তু ডুবে যাবে। কারণ এই ব্যবসা কিন্তু এরকমই ব্যবসা। আপনি যতটা নিজের কন্ট্রোলে রাখতে পারবেন সেই হিসাবে ব্যবসার গ্রোথ করুন। সেই জন্যে লাভ হচ্ছে বলে একসাথে আপনি দশটা নিয়ে শুরু করেছেন, একশো ছাগল করে বসবেন, তাহলেও কিন্তু পারবেন। আপনি যত ইনক্রিজ হবেন আপনার ব্যবসার গ্রোথও তত ইনক্রিজ হতে থাকবে। সো আপনি নিজের উপর ফোকাস করে আপনি যতটা পারছেন ঠিক ততটাই করুন, তার থেকে বেশি করবেন না, লস হয়ে যাবে। অনেক করে ছাগল পুষবো, প্রচুর টাকা লাভ হবো, একবারে কোটিপতি হয়ে যাব, এই করেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলে প্রচুর খামার এখন বন্ধ হয়ে যাচ্ছে। সঠিক পদ্ধতিতে কৌশলগতভাবে ছাগল পালন করুন, অবশ্যই সফল হবেন। কারণ আমরা যেটা নিয়ে ব্যবসা করছি তার ঠিক করে রাখতে হবে, তার এক কেজি মাংসের দাম কিন্তু মার্কেটে সাতশো টাকা। তো সেই দিকে ফোকাস করেই ব্যবসা করতে হবে। ভালো থাকবেন।